আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। পঁচিশে মে রোজ শনিবার সকাল থেকে রাত পর্যন্ত কেমন থাকবে আবহাওয়া? দুপুর পর থেকে কিন্তু বাংলাদেশে ঘূর্ণিঝড় রেমালের ফলে সৃষ্টি নিম্নচাপ কিন্তু দুপুর পর থেকে বাংলাদেশের বেশ কিছু জেলায় আসতে শুরু করবে, তা যার কারণে কিন্তু দুপুর থেকে কিন্তু বেশ কিছু জেলায় বৃষ্টি শুরু হয়ে যাবে। তো পঁচিশ তারিখ একুশ পঁচিশে মে রোজ শনিবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কি পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে যদি লক্ষ্য করি পঁচিশে মে রোজ শনিবার সকাল আট নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সকাল নয়টার সময় কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না সারা বাংলাদেশে কোথাও। তবে সকাল নয়টার সময় কিন্তু হালকা পরিমাণে মেঘ থাকতেছে। এদিকে টেকনাফের দিকে কিন্তু হালকা পরিমাণে মেঘ আস্তে আস্তে আসতে চলেছে। ঘূর্ণিঝড় রেমালের তৈরি নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে এদিকে আসতে চলেছে। তবে শনিবারের তাপমাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। বিগত শুক্রবার বা বৃহস্পতিবারে যে পরিমাণে তাপমাত্রা ছিল এবং কি পঁচিশ তারিখও কিন্তু সেরকমই তাপমাত্রা অব্যাহত থাকবে সারা বাংলাদেশে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবনে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে দুপুর বারোটার সময়। এবং কি তাপমাত্রা কিন্তু এদিকে লক্ষ্য করছেন আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু উঠে যাচ্ছে ঢাকাতে। এছাড়া এদিকে কুমিল্লাতে সাঁইত্রিশ ডিগ্রি এবং ময়মনসিংহে থাকতেছে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ দুপুর পর কিন্তু তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এবং কি দুপুর দুপুর বারোটা থেকে কিন্তু এদিকে টেকনাফের দিকে কিন্তু বা কক্সবাজার, বান্দরবনের দিকে কিন্তু আস্তে আস্তে দুপুর পরই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, দুপুর তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টি থাকতেছে দুপুর তিনটের সময়। বিশেষ করে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, টেকনাফ এদিকে কিন্তু দুপুর তিনটের সময় তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর তিনটের সময় কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে ফেনীতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুরে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা শুরু হয়ে যাচ্ছে। দুপুর তিনটে থেকে কিন্তু এদিকে হালকা পরিমাণে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। যেহেতু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু উৎপন্ন হচ্ছে, এটা কিন্তু ছাব্বিশ তারিখে বাংলাদেশের উপর আশ্রয় পড়ার সম্ভাবনা রয়েছে। তবে পঁচিশ তারিখ দুপুর পর থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশে। সেরূপ দুপুর তিনটের সময় কিন্তু এদিকে বেশ ভালো লেভেলে বেশি সম্ভাবনাই থাকতেছে। তবে তাপমাত্রা কিন্তু দুপুর তিনটের সময় অনেকটাই বৃদ্ধি থাকতেছে। তাপমাত্রা কিন্তু আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতেছে ঢাকার দিকে এবং কি এদিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটে কিন্তু তাপমাত্রা থাকতেছে তুলনামূলক সাঁইত্রিশ ডিগ্রি বা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে এসব জেলাগুলোতে তাপমাত্রা। তো পরবর্তীতে যদি সন্ধ্যা সাতটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের দিকে অনেকটাই প্রবেশ করে ফেলেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী এদিকে দেখছেন বৃষ্টি কিন্তু প্রবেশ করে ফেলেছে। এছাড়া ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুরও দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু প্রবেশ করে ফেলেছে। এছাড়া এদিকে বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশালও দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে সন্ধ্যা সাতটার সময়। এছাড়া যদি আমরা চট্টগ্রামের ভিতরে লক্ষ্য করি তাহলে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, টেকনাফও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা সাতটার সময়। শনিবার সন্ধ্যা সাতটার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বৃষ্টি প্রবেশ করতে চলেছে ইতিমধ্যে। তবে ছাব্বিশ তারিখ সারাদিনই কিন্তু বেশ কিছু জেলায় থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী সাতাশ ও আঠাশ তারিখে সারা বাংলাদেশে তীব্র তীব্র ও বজ্র সহ ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে। এ বিষয়ে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি আপলোড করা আছে, অবশ্যই ইউটিউব থেকে এই ভিডিওটি দেখে আসবেন। তো এছাড়া যদি পরবর্তীতে আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে থাকি, রাত নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, নরসিংদী, গাজীপুর কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া ময়মনসিংহ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, নাটোর, পাবনাতেও বৃষ্টি থাকতেছে রাত নয়টার সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বাগেরহাট, পিরোজপুরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে পঁচিশে মে রোজ শনিবার রাত নয়টার সময় কিন্তু এদিকে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু এদিকে থাকতেছে। এছাড়া এদিকে টেকনাফ ও বান্দরবনও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে পঁচিশে মে রাত নয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, টাঙ্গাইলেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তবে ঘূর্ণিঝড় রেমালের ফলে কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে বৃষ্টি। এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুরও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি এদিকেও কিন্তু রাত এগারোটার সময় প্রবেশ করতে চলেছে। তো পরবর্তীতে যদি আমরা আরো কিছু সময় এগিয়ে নিয়ে দেখি বা মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্যরাত বা রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, নরসিংদী, গাজীপুরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি চুয়াডাঙ্গা, মেহেরপুরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে পঁচিশে মে রাত দুটোর সময়। এছাড়া পরবর্তীতে যদি আমরা ছাব্বিশে মে সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো কোন কোন জেলায় কখন কি পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আগামী ছাব্বিশে মে রোজ রবিবার দুপুর পর কিন্তু আছড়ে পড়তে চলেছে বাংলাদেশের ও দক্ষিণে যে জেলাগুলো রয়েছে দিয়ে কিন্তু দাপটে বৃষ্টি শুরু হয়ে যাবে। পরবর্তীতে কিন্তু ছাব্বিশে ও সাতাশ তারিখে তীব্র বৃষ্টি রয়েছে বাংলাদেশের সবগুলো জেলাতে। তো পঁচিশ ছাব্বিশে মে রোজ রবিবার সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি টেকনাফ, কক্সবাজার, এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ভোলা, নোয়াখালী, বরগুনা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, গোপালগঞ্জ, চাঁদপুর, শরীয়তপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা। এদিকে ঢাকার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়িতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।